হরে কৃষ্ণ। আজ 17ই শ্রাবণ 1432 ও 3রা আগস্ট 2025 রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ বিংশতি অধ্যায় পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাবের শ্লোক 1 থেকে 7। একে একে আমরা প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয় স্কন্ধ, চতুর্থ স্কন্ধের প্রথম ভাগ পার করে আমরা দ্বিতীয় ভাগে চলে এসেছি। সত্যি খুব আনন্দের বিষয় যে আমরা অনেকটা দূর এগিয়ে যাচ্ছি। সবই আপনাদের মতো ভক্তবৃন্দের কৃপার প্রভাবে এটি সম্ভব। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। বিংশতি অধ্যায় পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাবের শ্লোক 1। মৈত্রেয় উবাচ ভগবানপি বৈকুণ্ঠ শাকং মঘবতা বিভু যজ্ঞৈর্যজ্ঞপতিস্তুষ্ট যজ্ঞভূকো তমভাসত। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বলতে লাগলেন, হে বিদুর, 99টি যজ্ঞ অনুষ্ঠানের ফলে ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র সহ সেই যজ্ঞস্থলে আবির্ভূত হয়েছিলেন। তারপর তিনি বলেছিলেন, ইতি শ্লোক 1। শ্লোক 2। শ্রী ভগবানুবাচ এষো তেহ কাশিদ ভঙ্গং হয়োমেদ শতস্য ক্ষমাপয়ত আত্মানমুষ্য খন্তুমর্হসি। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে মহারাজ পৃথু, ইন্দ্র তোমার শত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করেছিল, কিন্তু এখন সে, হরে কৃষ্ণ, এখন যে ক্ষমা প্রার্থী হয়ে তোমার কাছে এসেছে, তাই তাকে তোমার ক্ষমা করা উচিত। তাৎপর্য: এই শ্লোকে আত্মানম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যোগী এবং জ্ঞানীদের মধ্যে পরস্পরকে, এমনকি সাধারণ মানুষকেও আত্মা বলে সম্বোধন করার প্রথা প্রচলিত রয়েছে, কারণ পরমার্থবাদী কখনো জীবকে তার দেহ বলে মনে করেন না। আত্মা যেহেতু পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, আত্মা এবং পরমাত্মা গুণগতভাবে অভিন্ন। পরবর্তী শ্লোকে বিশ্লেষণ করা হবে যে দেহ কেবল বাহ্যিক আবরণ মাত্র এবং তার ফলে উন্নত স্তরের পরমার্থবাদী কখনো নিজের ও অন্যের মধ্যে ভেদ দর্শন করেন না। ইতি শ্লোক 2। শ্লোক 3। সুধীয় সাধব লোকে নরদেব নরোত্তমঃ নাভিদ্রুহন্তি ভূতেভ্যো জর্হিনত্তা কলেবরম। অনুবাদ: হে রাজন, যারা অত্যন্ত বুদ্ধিমান এবং অন্যের হিত সাধনে রত, মনুষ্য সমাজে তাদের সর্বশ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়, তারা কখনো অন্যের প্রতি বিদ্বেষপরায়ণ হন না। তারা ভালোভাবে জানেন যে আত্মা থেকে এই জড়দেহ ভিন্ন। তাৎপর্য: আমাদের দৈনন্দিন জীবনে আমরা দেখতে পাই যে কোনো পাগল যদি কাউকে হত্যা করে তাহলে উচ্চ বিদ্যালয়েও তার অপরাধ ক্ষমা করা হয়। তার কারণ হচ্ছে যে জীব পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে তার স্বরূপে সে সর্বদাই শুদ্ধ, কিন্তু যখন সে মায়ার প্রভাবে আচ্ছন্ন হয় তখন সে প্রকৃতির তিন গুণের শিকার হয়। বাস্তবিক পক্ষে সে যা কিছুই করে তা প্রকৃতির প্রভাবেই অনুষ্ঠিত হয়। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় 5.14 বলা হয়েছে, ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। দেহরূপী নগরীর অধীশ্বর দেহী কর্ম সৃষ্টি করে না, কাউকে সে কর্মে প্রবৃত্ত করে না অথবা সে কর্মফলও সৃষ্টি করে না, তা সবই অনুষ্ঠিত হয় জড়া প্রকৃতির গুণের প্রভাবে। প্রকৃতপক্ষে জীব অথবা আত্মা কোনো কিছুই করে না, সব কিছুই সম্পাদিত হয় প্রকৃতির গুণের প্রভাবে। কোনো মানুষ যখন রোগাক্রান্ত হয় তখন রোগের লক্ষণগুলি সমস্ত বেদনার কারণ হয়। যারা পারমার্থিক চেতনায় বা কৃষ্ণ ভাবনায় উন্নত, তারা আত্মার প্রতি অথবা জড়া প্রকৃতির প্রভাবে আত্মার কার্যকলাপের প্রতি কখনো মাৎসর্যপরায়ণ হন না। উন্নত স্তরের পরমার্থবাদীকে বলা হয় সুধীয়। সুধী মানে বুদ্ধি, সুধী মানে অত্যন্ত উন্নত এবং সুধী মানে ভক্ত।
যারা ভগবত ভক্ত এবং অত্যন্ত উন্নত স্তরের বুদ্ধিমত্তা সম্পন্ন, তারা কখনো আত্মা অথবা দেহের বিরুদ্ধে কিছু করেন না। যদি কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে তিনি তা ক্ষমা করেন। তাই বলা হয় যে ক্ষমা হচ্ছে পারমার্থিক স্তরে উন্নত ব্যক্তির একটি গুণ। ইতি শ্লোক 3। শ্লোক 4। পুরুষা যদি মুহন্তি তাদৃশা দেব মায়া শ্রম এব পরং জাত দীর্ঘয়া বৃদ্ধ সেবয়া। অনুবাদ: পূর্বতন আচার্যদের উপদেশ পালন করার ফলে পারমার্থিক জীবনে উন্নত তোমার মতো ব্যক্তিরাও যদি আমার মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন হয়, তাহলে তোমার পারমার্থিক উন্নতি কেবল সময়ের অনর্থক অপচয় বলেই মনে করা হবে। তাৎপর্য: এই শ্লোকে বৃদ্ধ সেবয়া শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার অর্থ হচ্ছে গুরুজনদের সেবার দ্বারা আচার্য অথবা মুক্ত পুরুষদের কাছে, হরে কৃষ্ণ, আচার্য অথবা মুক্ত পুরুষদের কাছ থেকে দিব্য জ্ঞান লাভ করতে হয়। পরম্পরা ধারায় শিক্ষা লাভ না করে কেউ পূর্ণ জ্ঞান লাভ করতে পারে না। পৃথু মহারাজ সেই ধারায় পূর্ণরূপে শিক্ষিত ছিলেন, তাই তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত ছিল না। দেহাত্মবুদ্ধি সর্বস্ব সাধারণ মানুষ সর্বদা জড়া প্রকৃতির, হরে কৃষ্ণ, জড়া প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়। ইতি শ্লোক 4। শ্লোক 5। অত কায়মিমং বিদ্যানবিদ্যা কাম কর্মভি আরব্ধ ইতি নৈবাস্মিন প্রতিবুদ্ধ হনুসজ্জতে। অনুবাদ: যারা দেহাত্ম বুদ্ধির কারণ সম্বন্ধে পূর্ণরূপে অবগত, তারা জানেন যে এই দেহ মায়াজনিত অবিদ্যা কাম ও কর্মের দ্বারা সৃষ্ট। তারা কখনো দেহের প্রতি আসক্ত হন না। আর তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে উল্লেখ করা হয়েছে যে যারা সুন্দর বুদ্ধিমত্তা সম্পন্ন সুধীয়, তারা কখনো তাদের দেহকে তাদের স্বরূপ বলে মনে করেন না। অজ্ঞানের দ্বারা উৎপন্ন হওয়ার ফলে শরীরের দুই প্রকার কার্য রয়েছে। দেহাত্মবুদ্ধির ফলে যখন আমরা মনে করি যে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের ফলে আমরা আনন্দ উপভোগ করতে পারব, তখন আমরা মোহাচ্ছন্ন থাকি। আর এক প্রকার মোহাচ্ছন্ন অবস্থা হচ্ছে মায়িক শরীর থেকে উৎপন্ন কামনা বাসনা চরিতার্থ করার চেষ্টার দ্বারা সুখী হওয়া যাবে বলে মনে করা, অথবা স্বর্গলোকে উন্নীত হওয়ার দ্বারা, অথবা নানা প্রকার বৈদিক কর্ম অনুষ্ঠানের দ্বারা সুখী হওয়া যাবে বলে মনে করা হয়। এগুলি হচ্ছে মায়া। তেমনি রাজনৈতিক উত্থান এবং সামাজিক ও জনকল্যাণমূলক কার্যকলাপের অনুষ্ঠানের দ্বারা সারা পৃথিবীর মানুষকে সুখী করা যাবে বলে মনে করাও মায়া।
কারণ সেই সবই দেহাত্ম বুদ্ধিজাত। দেহাত্ম বুদ্ধির বশবর্তী হয়ে আমরা যা কিছু কামনা করি অথবা অনুষ্ঠান করি তা সবই মায়িক। পক্ষান্তরে বলা যায় যে ভগবান শ্রীবিষ্ণু পৃথু মহারাজকে বলেছিলেন যে যদিও যজ্ঞ অনুষ্ঠান সাধারণ মানুষের কাছে একটি আদর্শ দৃষ্টান্ত স্থাপন করেছিল, তবুও তার যজ্ঞ অনুষ্ঠান করার কোনো প্রয়োজন ছিল না। ভগবদ্গীতায় 2.45 সেই সম্বন্ধে বলা হয়েছে, ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্জগক্ষেম আত্মবান। বেদ প্রধানত প্রকৃতির তিন গুণের বিষয়ে আলোচনা করে, কিন্তু অর্জুন তুমি গুণাতীত হও, সমস্ত দ্বন্দ্বভাব এবং লাভ ক্ষতি ও আত্মরক্ষার সমস্ত উৎকণ্ঠা থেকে মুক্ত হয়ে প্রকৃত লাভের জন্য আত্মতত্ত্বে অধিষ্ঠিত হও। বেদে যে সমস্ত কর্মের বিধান রয়েছে তা মুখ্যত প্রকৃতির তিন গুণের উপর নির্ভর করে। তাই অর্জুনকে উপদেশ দেওয়া হয়েছে সেই সমস্ত বৈদিক কার্যকলাপের অতীত হতে অর্জুনকে ভগবান যে সমস্ত কার্যকলাপের উপদেশ দিয়েছিলেন তা হচ্ছে চিন্ময় ভগবদ ভক্তির কার্যকলাপ। ইতি শ্লোক 5। শ্লোক 6। অসংসক্ত শরীরেহস্মিন্ন মুনোৎপাদিতে গৃহে অপত্যে দ্রবীণে বাপি ক কুর্যান্নমোতাং বুধ। অনুবাদ: সম্পূর্ণরূপে দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত যে অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, তার গৃহ, অপত্য, বিত্ত আদি শারীরিক বিষয়ের প্রতি মমতা থাকবে কি করে? তাৎপর্য: বৈদিক অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা, কিন্তু এই প্রকার কার্যকলাপের দ্বারা বাস্তবিক পক্ষে ভগবানের সন্তুষ্টি বিধান করা যায় না, বরং এই সমস্ত কার্যকলাপের দ্বারা ভগবানের অনুমতিক্রমে নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করা হয়। পক্ষান্তরে বলা যায় যে ইন্দ্রিয় তৃপ্তি সাধনে বিশেষভাবে আগ্রহী জড়বাদীদের এই সমস্ত বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের মাধ্যমে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের অনুমতি দেওয়া হয়, তাকে বলা হয় ত্রৈগুণ্য বিষয়া বেদা। জড়া প্রকৃতির গুণের ভিত্তিতে এই সমস্ত বৈদিক কার্যকলাপের অনুষ্ঠান হয়। যারা জড়াতীত স্তরে রয়েছেন তারা এই সমস্ত বৈদিক অনুষ্ঠানে মোটেই আগ্রহী নন, বরং তারা ভগবানের দিব্য প্রেমময়ী সেবার উচ্চতর কার্যকলাপে আগ্রহী। এই প্রকার ভক্তিকে বলা হয় নিস্ত্রৈগুণ্য দেহ সুখ।
হরে কৃষ্ণ। দেহ সুখ উপভোগের জড় জাগতিক ধারণার সঙ্গে ভগবত ভক্তির কোনো সম্পর্ক নেই। ইতি শ্লোক 6। শ্লোক 7, এক শুদ্ধ স্বয়ং জ্যোতির্নির্গুণ হোসৌ। হরে কৃষ্ণ। শ্লোকটি প্রথম থেকে আবার পাঠ করছি। শ্লোক 7, এক শুদ্ধ স্বয়ং জ্যোতির্নির্গুণ হসৌ গুণাশ্রয় সর্বগোহনাবৃত সাক্ষী নিরাত্মাত্মনপর। অনুবাদ: আত্মা এক, শুদ্ধ, চিন্ময় এবং স্বতঃপ্রকাশ। তিনি সমস্ত সদ্গুণের আধার এবং সর্বব্যাপ্ত। তিনি জড় আবরণ রহিত এবং তিনি সমস্ত কার্যকলাপের সাক্ষী। তিনি অন্য সমস্ত জীব থেকে সম্পূর্ণরূপে স্বতন্ত্র এবং তিনি সমস্ত দেহধারী আত্মার অতীত। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে অসংসক্ত অর্থাৎ আসক্তিরহিত এবং বুধ অর্থাৎ সব বিষয়ে সম্পূর্ণরূপে অবগত, এই দুটি শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্পূর্ণরূপে অবগত মানে হচ্ছে নিজের স্বরূপ এবং পরমেশ্বর ভগবানের স্থিতি সম্বন্ধে অবগত। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতে এই শ্লোকে ভগবান শ্রী বিষ্ণু নিজেকে বা পরমাত্মাকে বর্ণনা করছেন। পরমাত্মা সর্বদাই দেহধারী জীবাত্মা ও জড় জগৎ থেকে ভিন্ন, তাই এখানে তাকে পর বলে বর্ণনা করা হয়েছে। সেই পর বা পরমেশ্বর ভগবান হচ্ছেন এক, ভগবান এক, কিন্তু এই জড় জগতে জড় দেহধারী বদ্ধ জীবাত্মা নানা রূপে বিরাজ করে, যেমন দেবতা, মানুষ, পশু, বৃক্ষ, কীট পতঙ্গ ইত্যাদি। এইভাবে জীব এক নয় বহু, বেদে প্রতিপন্ন হয়েছে। নিত্য নিত্যানাং চেতসেতনানম, জড়জগতের বন্ধনে আবদ্ধ জীব বহু এবং তারা শুদ্ধ নয়, কিন্তু পরমেশ্বর ভগবান শুদ্ধ ও অনাসক্ত। জড়দেহের আবরণে আবৃত হওয়ার ফলে জীব শত প্রকাশ নয়, কিন্তু পরমেশ্বর ভগবান পরমাত্মা শত প্রকাশ। জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত হওয়ার ফলে জীবকে বলা হয় সগুণ, কিন্তু পরমেশ্বর ভগবান পরমাত্মা হচ্ছেন নির্গুণ, অর্থাৎ জড়া প্রকৃতির গুণের অধীন নন। জড় গুণের দ্বারা আবৃত হওয়ার ফলে জীব গুণাশ্রিত, কিন্তু পরমেশ্বর ভগবান গুণাশ্রয় বদ্ধ জীবের সৃষ্টি। হরে কৃষ্ণ। বদ্ধ জীবের দৃষ্টি জড় কলুষের দ্বারা আচ্ছাদিত।
তাই সে তার কার্যকলাপের কারণ দর্শন করতে পারে না এবং তার বিগত জীবন দর্শন করতে পারে না। কিন্তু পরমেশ্বর ভগবান জড়দেহের দ্বারা আবৃত না হওয়ার ফলে জীবের সমস্ত কার্যকলাপের সাক্ষী। কিন্তু জীবাত্মা ও পরমাত্মা উভয়েই আত্মা, গুণগতভাবে তারা এক, তবুও তারা ভিন্ন। বিশেষ করে ষড়ৈশ্বর্যের ব্যাপারে পূর্ণ জ্ঞান মানে হচ্ছে জীবাত্মার পক্ষে তার নিজের স্থিতি ও পরমেশ্বর ভগবানের স্থিতি সম্বন্ধে অবগত হওয়া, সেটি হচ্ছে পূর্ণ জ্ঞান। ইতি শ্লোক 7। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।